আরে কি করতেছো তুমি? নিচে কেন বসতেছো?
ভাত খাবো এই জন্য বসতেছি।
ভাত খাবে ভালো কথা, তো এখানে এসে বসো।
আরে না, কি বলতেছেন, আপনি আমার হাজবেন্ড, আপনার একটা সম্মান আছে না? আপনার পাশে বসে খেলে অসম্মান হয়ে যাবে। আমি নিচে বসেই খাচ্ছি, আপনি উপরে বসে খান, সমস্যা নাই।
আচ্ছা, তোমাকে কে বলছে যে হাজবেন্ডের পাশে বসে খেলে তাকে অসম্মান করা হয়? আসো এখানে আসো, আসো। আচ্ছা এখন বলো তো তোমার কি হয়েছে? মানে তুমি এসব উল্টা পাল্টা কথা কোত্থেকে শুনছো যে স্বামীর পাশে বসে স্ত্রী খেলে তাকে অপমান করা হয়? মানে তোমার মাথায় কে এসব কথা ঢুকিয়ে দিচ্ছে বলো তো একটু আমাকে।
আপনি তো জানেন এটা আমার দ্বিতীয় বিয়ে। প্রথমে একটা বিয়ে হয়েছিল। আসলে আমার ওই হাজবেন্ড সবসময় আমাকে,
এই তুই এখানে কেন?
অনেক রাত হয়েছে শুইতে আসলাম।
কি তুই শুবি আমার সাথে? এই তোর মনে নেই ডাইনিং টেবিলে যে তোকে তখন আমার সাথে খেতে বসতে দিনি, তুই কি ভুলে গেছিস?
আপনি আমার হাজবেন্ড, আমি আপনার সাথে ঘুমাবো না তাহলে আমি কোথায় ঘুমাবো? আমি তো আপনার সাথেই ঘুমাবো। আর তাছাড়া খাট এখানে, আমি ঘুমাবোই বা কোথায়?
এই তুই ঘুমাবি কোথায় মানে? তুই কি আমার সাথে ঘুমাবি নাকি? এই তোর আর আমার লেভেল কি এক? এই বউ বউয়ের মতো থাক, বউয়ের স্থান হচ্ছে পায়ের নিচে, তুই থাকবি আমার পায়ের নিচে, তুই আমার সাথে ঘুমাবি মানে? তুই কি আমার সাথে এখানে সমান অধিকার খাটাতে আসছিস? আমার যখন প্রয়োজন হবে আমি তোর কাছে যাব, তোর আমার কাছে এত শুইতে আসা লাগবে না।
তাহলে আমি শুবো কোথায়?
কি তুই শুবি কোথায় মানে? তখন কোথায় বসে খেয়েছিস? হ্যাঁ, নিচে বসে খেতে পারছিস আর নিচে ঘুমাতে পারবি না? তুই ঘুমাবি নিচে। দেখ কত সুন্দর ফ্লোর আছে, নিচে ঘুমা যা।
ঠিক আছে।
মাথাটা নষ্ট করে দেয় একদম, আসছে আমার সাথে ঘুমাবে।
সবই তো শুনলেন। ও কখনোই আমাকে সমান মর্যাদা দিত না। ও সবসময় বলতো স্বামী স্ত্রীর সমান মর্যাদা না, সমান অধিকার না। আমার সাথে একসাথে বসে খেত না, একসাথে ঘুমোতো না। কিন্তু ঠিকই ওর যখন শারীরিক প্রয়োজন হতো আমার কাছে আসতো, কিন্তু আমাকে কখনো ওর সাথে খাটে ঘুমোতে দিত না, টেবিল একসাথে খেতে দিত না, একসাথে নিয়ে কখনো কোথাও যেতও না। আমি তখন থেকে মনে করি সব হাজবেন্ডই এমন, দুনিয়ার যত পুরুষ আছে সব পুরুষই এমন। আসলে আমার ধারণাটাই এমন হয়ে গেছে।
আসলে এই ধারণার জন্য তুমি দায়ী না, তুমি তোমার থেকে রাইট আছো। আসলে আমাদের সমাজে কিছু পুরুষ আছে যাদের জন্য প্রত্যেকটা ওয়াইফের তার স্বামীর প্রতি ভুল ধারণা সৃষ্টি হয়, যে আমার স্বামী খারাপ, আমার স্বামী এমন, আমার স্বামী তেমন। হয়তো পুরো পৃথিবীর সব পুরুষই মনে হয় এমন, কিন্তু না, সব পুরুষ এক না। আমি তো মনে করি যে আমার যে ওয়াইফ, তাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করতে হবে, তাকে সময় দিতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে।
আপনি এসব কি বলতেছেন? হাজবেন্ডরা এমনও হয়, এত ভালো মনের হয়?
আমি জানি না হাজবেন্ডরা কেমন হয়, কিন্তু আমাদের প্রত্যেকটা পুরুষের দায়িত্ব এটা যে তার ওয়াইফের পুরোপুরি খেয়াল রাখা, তাকে ভালোবাসা, তাকে যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়া। এটা হয়তো অনেকে ভুলে যায়। আর আমার মনে হয় তুমি ওরকম কোনো পুরুষের অধীনে ছিলে, একটা ভুল মানুষের, তাই তোমার চিন্তাধারা, ভাবনা সবকিছু চেঞ্জ হয়ে গেছে। পুরো পুরুষ জাতির উপরে তোমার চিন্তাধারাটা হয়ে গেছে সবাই খারাপ, সবাই বাজে। আসলে তোমার এক্স হাজব্যান্ড কোনো পুরুষই ছিল না। যদি সে প্রকৃত পুরুষ হতো অবশ্যই তোমাকে সম্মান করতো, তোমাকে ভালোবাসতো, তোমাকে এভাবে হেয় করতো না। দেখো, আমি চাই তোমার এই হাতটা সারা জীবন ধরে রাখতে, সম্মান করতে, প্রচুর ভালোবাসা দিতে। এতটা ভালোবাসা দিতে চাই যাতে তুমি তোমার আগের জীবনের সব দুঃখ কষ্ট ভুলে যাও। I love you.
I love you too.